আসসালামু আলাইকুম, আনিশা কিচেনের সকলকে স্বাগত। আজ আপনাদের খুবই সহজভাবে তৈরি করে দেখাবো এই রকম গোলুমলু আলুর চপ। এটা দেখতে যত বেশি সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি মজার হয়। একবার শুধু আপনারা এভাবে তৈরি করে ইফতার টেবিলে দিবেন, দেখবেন যে সবাই কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজ বানাচ্ছি চিকেন কিমা দিয়ে আলুর চপ। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি। এখানে আমি একটা কাঁচা মরিচ নিয়েছি। পেঁয়াজ আর মরিচটাকে একটু ভেজে নিব। আমি একটা কাঁচা মরিচ দিয়েছি, যেহেতু এখানে গুঁড়ো মরিচ ব্যবহার করব সেই জন্য ঝালের পরিমাণটা একটু কমিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। এখানে এক চা চামচ আমি উঁচু করে নিয়েছি জিরে গুঁড়ো। মশলাটা দিয়ে এবার একটু ভেজে নেব। আর দেখতে হবে যে মশলাটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য লক্ষ্য রাখতে হবে যে মশলাটা ভাজার সময় পুড়ে না যায়। দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দেবো চিকেন কিমা। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিব। এই কিমাটা চাইলে আপনারা মিক্সিতেও করতে পারেন, তবে আমি মিক্সিতে করিনি, এটা একটা ছুরি দিয়ে কিমাটা তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে পানি দেওয়ার প্রয়োজন হবে না, যতটুকু চিকেন থেকে রস বেরোবে তাতেই চিকেনটা রান্না হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। যেহেতু এখানে আমি চিকেন কিমা নিয়েছি, চিকেনের যে রসটা বেরোবে সেই রসটাকে ভালো করে একটু শুকিয়ে নিব। এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আর আলুটাকে আগে থেকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে ম্যাশ করে নিয়েছি। এতে করে খুব সুন্দরভাবে চিকেনের সাথে মিশে যাবে। চিকেনের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু হয়ে গিয়েছে, শুধু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে নামিয়ে নিয়ে এটাকে ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে।
এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বেসনের গোলাটা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নেব বেসন, পরিমাণ মতোই আমি বেসনটা নিয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের পরিমাণ মতো এখানে বেসনটা নিয়ে নেবেন। দিয়ে দেবো 1 চা চামচ কর্নফ্লাওয়ার উঁচু করে নিয়েছি। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নেব। একেবারে বেশি পরিমাণে পানি দিয়ে গোলাটা তৈরি করতে যাবেন না, নয়তো অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নেওয়াই বেশি ভালো। ব্যাটারের থিকনেসটা কেমন হবে সেটাও আপনাদের দেখিয়ে দেব। যদি ভালো করে ফেটিয়ে নেওয়া হয় বেসনটা, আর যখন চপগুলো কোটিং করে ভাজা হবে তাহলে অনেক বেশি ফুলকো ফুলকো হয়। দেখুন ঠিক এমনটাই হবে। এর থেকে আমি বেশি পাতলা করব না, নয়তো কোটিংটা ভালো হবে না। এটা একটা সাইডে রেখে আমি চপগুলোকে তৈরি করে নিব। এটা হয়ে গিয়েছে, এবার আমি তৈরি করে নেব। এভাবে করে হাতের মধ্যে নিয়ে গোল করে নিব। গোল করে নিয়ে তারপরে হালকা করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিব। খুব বেশি চ্যাপটা না, ঠিক এমনটাই হবে। আর এইভাবে করে সবগুলোকে তৈরি করে নিব। সবগুলোই তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। চাইলে আপনারা এইরকমভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। এভাবে করে সংরক্ষণ করে রাখা যায়। তো আমি সবগুলো চপ ভাজবো না, আমি কিছুটা সংরক্ষণ করে রাখবো, যেহেতু সবাই একসঙ্গে নেই। তো যখন আসবে সবাই তখন তাদেরকেও ভেজে দিব। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন বেসনের গোলাতে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর আমি এটা কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি, তাহলে হাতে বেসনটা লাগবেও না, আর এক্সট্রা যে ব্যাটারটা সেটা ঝরে যাবে। আর তেলটা কিন্তু এখানে ভালো মতো গরম করে নিতে হবে, অল্প গরম অবস্থায় দেওয়া যাবে না, নয়তো চপটা খুলে যাবে। একসঙ্গে অনেকগুলো চপ দিয়েও ভাজা যাবে না, আমি চারটে চারটে করে দিয়ে ভেজে নিব। এবার এগুলোকে উল্টিয়ে দিব, আর উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত এই চপগুলোকে ভেজে নিব।
উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। সবগুলো ভেজে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। ডেকোরেশনের জন্য আমি এখানে একটা পুদিনা পাতা দিয়ে দিয়েছি, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য। এইরকম যদি আলুর চপ তৈরি করে ইফতার টেবিলে রাখেন তাহলে কিন্তু আপনার সকলে প্রশংসাই করতে থাকবে, এটা এতটা মজার হয়। একটা চপ আপনাদের আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন। আশা করছি চপের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।